Raiganj তথা uttar dinajpur জেলায় পথ চলা শুরু করল West Bengal voluntary blood donor society. রবিবার দুপুরে raiganj এর বাণিজ্য ভবনে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচিটি পালন করা হয়। uttar dinajpur জেলায় স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও সফল ও গতিশীল করার লক্ষ্যে এই আলোচনা সভা বলে জানান সংগঠনের কর্মকর্তারা। শুধু আলোচনা নয়, এদিন পাশাপাশি এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান আন্দোলনকে ত্বরান্বিত করার লক্ষ্যে পদযাত্রাও করা হবে বলে জানিয়েছেন তারা। শহর থেকে জেলা তথা রাজ্য জুড়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদানকে এগিয়ে নিয়ে যেতে চাইলেও সেটি সন্তোষজনক জায়গায় না পৌঁছানোর কারণ হিসেবে উদ্যোক্তারা বলেন, আরও বেশি করে মানুষকে রক্তদান সম্পর্কে অনুপ্রাণিত করতে হবে, কারণ যতক্ষণ চাহিদা ও যোগানের মধ্যে ফারাক থাকবে ততক্ষণ রক্ত সংকট থাকবেই। রক্ত বিজ্ঞান সম্পর্কে জানা, রক্তদান এবং জনসাধারণকে রক্তদানে উৎসাহিত করাই একমাত্র পথ এই রক্ত সংকট দূরকরণের বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের কর্মসূচিতে raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলার বিভিন্ন রক্তযোদ্ধারা উপস্থিত ছিলেন। রক্ত সংকট সম্পর্কে একই সুর শোনা গেল মহকুমা শাসকের কথাতেও। তিনি বলেন, এক শ্রেণীর মানুষ নিয়মিত রক্ত দিয়ে যাবেন আর অন্য শ্রেণীর মানুষ শুধুই রক্ত নিয়ে যাবেন, এতে করে কখনোই রক্ত সংকট দূর করা সম্ভব নয়। সকল স্তরে মানুষ রক্তদানে এগিয়ে এলে তবেই এই রক্ত আন্দোলন সফল হবে বলে জানিয়েছেন তিনি। এদিন West Bengal voluntary blood donor সোসাইটির সাধারণ সম্পাদক কবি ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে কবি ঘোষ, সাধারণ সম্পাদক, আজকে আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। uttar dinajpur জেলায় স্বেচ্ছা রক্তদান আন্দোলনকে আরও সবল, আরও গতিশীল করার লক্ষ্য নিয়ে সমস্ত রক্তযোদ্ধা এবং শুভানুধ্যায়ীদের নিয়ে আমরা আজকে একটি মহতী আলোচনা সভা, রক্তদান শিবির এবং পদযাত্রার আয়োজন করেছি। আনুষ্ঠানিকভাবে আজকে থেকেই uttar dinajpur জেলা ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটি তার পথ চলা শুরু করবে এবং সেই কারণেই যেহেতু আমাদের লক্ষ্য যে এই জেলার দুটি ব্লাড সেন্টারের রক্তের ভাণ্ডার পূর্ণ রাখা, সেই আহ্বানকে সফল করার ভাবনা নিয়েই এই উদ্যোগ আমরা নিয়েছি যে আমাদের এই সভার পথ চলাতে একসাথে যেমন রক্তদান শিবির হবে, তেমনি পদযাত্রা হবে এবং আমরা এখান থেকেই আমাদের জেলায় রক্তযোদ্ধাদেরকে সমবেত করার জন্যে আমরা আমাদের মেম্বারশিপের কাজও শুরু করছি। তা আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি। এবং আজকের এই রক্তদান শিবিরে একই পরিবার থেকে চারজন আমাদের রক্তদান আন্দোলনের নেতৃত্ব তারা দেখবেন এবং আমাদের এসডিএম স্যার উপস্থিত আছেন, আরও বিশিষ্ট গুণীজন আছেন, শততম রক্তদাতা, তাকেও আমরা সম্বর্ধনা দেব। আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে, মুমূর্ষু মানুষকে বাঁচাবার লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। সবাইকে আমাদের স্বাগত।
বলছি দিকে দিকে দেখা যায় বিভিন্ন স্বেচ্ছাসেবীরা রক্তদান আন্দোলনকে নিয়ে কাজ করে চলেছে, তবুও রক্তদান মানে রক্ত যে সংকট সেটা কিছুতেই মিটছে না, কি বলবেন?
চাহিদা আর যোগানের মধ্যে বিস্তর ফারাক। আমাদের দেশে 1000 জনের মধ্যে মাত্র 8 জন রক্তদান করেন, 992 জন রক্তদান এখনো করেন না। এই তাদেরকে সমবেত করার জন্যে এডুকেশন মোটিভেশনের প্রোগ্রামটাও আমরা সমান তালে করব। আমাদের প্রত্যেকটি মানুষের কাছে এই আবেদনটাই থাকছে যে যদি মানুষ মানুষের জন্য রক্তদানে এগিয়ে না আসে তাহলে রক্তের সংকট মেটানো যাবে না। জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে স্বেচ্ছাসেবী এবং রক্তদাতার সংখ্যা যে হারে বাড়ার কথা সে হারে বৃদ্ধি এখনো ঘটেনি। চেতনার অভাব রয়েছে, কুসংস্কার রয়েছে, ভীতি রয়েছে। তা কাটাবার জন্য আমাদের ধারাবাহিক স্কুল শিক্ষাক্রম, কলেজ শিক্ষাক্রম চালু হবে।
পাশাপাশি raiganj এর মহকুমা শাসক সদর কিংশুক মাইতি কি বলতে চেয়েছেন শোনাবো।
স্যার, আজকে কি উদ্দেশ্যে এখানে?
West Bengal Volunteers Blood Donor Society যে রক্তদান নিয়ে একটা রক্তদান শিবির তথা অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করেছে, সেই উপলক্ষে আমরা আজকে সকলে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে উত্তর দিনাজপুরে এটা একটা প্রধান সমস্যা যে গরমকালে আমরা রক্তের সংকট দেখতে পাই এবং মেডিকেল কলেজে এই নিয়ে বিভিন্ন মুমূর্ষু রোগী যারা আসেন তারা ভীষণ সমস্যায় পড়েন। তো সেই উদ্দেশ্যেই ওনারা আজকে যে উদ্যোগ নিয়েছেন তাকে আমরা সকলে মিলে সমর্থন জানানোর জন্য এখানে সকলে সমবেত হয়েছি। অনেক রক্তদাতা এখানে উপস্থিত হয়েছেন রক্তদান করার জন্য এবং আজকে এই শিবির তথা এই অনুষ্ঠানের মাধ্যমে এই প্রচেষ্টা থাকছে শুধুমাত্র রক্তদান নয়, যারা মানুষজন আছেন তারা যাতে এই ব্যাপারে সচেতন হন, কারণ আমাদের মধ্যে এখনও বিভিন্ন রকম কুসংস্কার রয়েছে রক্তদান নিয়ে। বহু মানুষ রক্ত দিতে চান না, অথচ তারা হেলদি কিন্তু রক্ত দেন না, অথচ তারাই যখন হসপিটালে যান গিয়ে রক্ত খোঁজেন রক্ত পান না, তখন তারাই অভিযোগ করেন। সুতরাং এগিয়ে তো সবাইকেই আসতে হবে। এটা হতে পারে না যে কিছু মানুষ দিনের পর দিন রক্ত দান করবেন আর কিছু মানুষ তার সুবিধা নেবেন, বা সবাই আমরা সুবিধা নিচ্ছি। সুতরাং আমাদের সকলকেই এই মহৎ কার্যে এগিয়ে আসতে হবে, কারণ রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, এটা সকলে জানা উচিত। এই কারণেই আজকের এই শিবিরের আয়োজন করা হয়েছে, যাতে মানুষজন এগুলো সম্বন্ধে জানেন, কারণ যে ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা নিয়ে আমরা চলছি, যাতে সেই ভ্রান্ত ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। রক্তদান করলে কারোর কোনো ক্ষতি হবে না, বরং এটা শরীরের জন্য বিজ্ঞানসম্মতভাবেই ভীষণভাবে ভালো। সুতরাং আমার মনে হয় যে মানুষজন এই শিবিরে অংশগ্রহণ করুক এবং এই যে ধারণা, সেই ধারণা থেকে বেরিয়ে এসে রক্তদান করুক। রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে। বহু সংখ্যায় মানুষ আমরা জানি যে আমাদের এই জেলাতে আসেন চিকিৎসা করাতে। সুতরাং আমাদের উচিত জেলাবাসী হিসাবে, মানুষ হিসাবে মানুষের পাশে থাকা, রক্তদান করা।
স্যার, এত অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে, এই স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছে, তারপরেও স্যার রক্তের সংকট মিটছে না, কি বলবেন স্যার?
না, এটাই বলছি যে মানে যেহেতু শুধুমাত্র এখানকার যে মেডিকেল কলেজ শুধুমাত্র যে আমাদের জেলার মানুষের চিকিৎসা করে তাই নয়, এখানে bihar থেকেও আসে, পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন ওনাকে চিকিৎসা করাতে। ফলে এখানে রোগীর চাপ খুব বেশি থাকে এবং রক্তের প্রয়োজন হয়। কিন্তু এত সংখ্যায় শিবিরের আয়োজন করা হলেও মানুষজন রক্তদান করতে আগ্রহী হচ্ছেন না। কেন আগ্রহী হচ্ছেন না, সেই জন্যই আমার মনে হয় আরও বেশি সংখ্যায় এই ধরনের শিবির করা দরকার। একদম গ্রাসরুট লেভেলে গিয়ে মানুষকে বোঝাতে হবে যে রক্তদান করলে ক্ষতি কিছু নেই, বরং ভালো হবে, এবং আমাদের উচিত মানুষ হিসেবে মানুষের পাশে থাকা, রক্তদান করা।
তবে রক্তদানের মতন মহান দানে যত বেশি সংগঠন এগিয়ে আসবে, তত বেশি সংখ্যক সাধারণ মানুষ যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।